বাহির থেকে দেখা যায় শরীরের হৃৎপিণ্ড, পাকস্থলী, এমনকি অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ। পানির মধ্যে অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, বলতে গেলে অদৃশ্য। এমনই অদ্ভুত আর বিচিত্র সব প্রাণী রয়েছে আমাদের এই পৃথিবীতে। আজকের এই ভিডিওতে এমনই অদ্ভুত আর স্বচ্ছ কয়েকটি প্রাণী দেখাবো। Number 1, Leptocephalus. European eels তার জীবনকালে অনেকবার শরীরের রং পরিবর্তন করে। জন্মের প্রথম দিকে সম্পূর্ণ কাচের মতো স্বচ্ছ রং ধারণ করে এর শরীর। এক গ্লাস পানিতে একটি ইল মাছ রাখলে আপনি এই মাছটিকে খুঁজেই পাবেন না, এটি এতটাই স্বচ্ছ। এই প্রাণীটি তার শরীরের স্বচ্ছতার জন্য অনায়াসেই আত্মরক্ষা করতে পারে। এই প্রাণীটি 5 থেকে 20 বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয় এবং যৌন সম্পর্কের জন্য সক্ষম হয়। এই সময়ের পর থেকে তার শরীরের দুই পাশে সিলভার রঙের উপস্থিতি দেখা যায়, তখন তাকে সিলভার ইল বলা হয়। এই প্রজাতির প্রাণীর অস্তিত্ব প্রায় 140 মিলিয়ন বছর আগে প্রথম দেখা গিয়েছিল বলে মনে করা হয়। নাম্বার 2, স্যালপা ম্যাগিওর, অদৃশ্য মাছ। আপনারা হয়তো অনেক রকমেরই মাছ দেখেছেন, বিচিত্র রঙের রাঙানো অনেক মাছ রয়েছে এই পৃথিবীতে, কিন্তু কখনো কি এই অদৃশ্য মাছটিকে দেখেছেন? এই মাছটি সমুদ্রে পাওয়া যায়। কাচের মতো স্বচ্ছ অনেক প্রকার মাছ রয়েছে, কিন্তু সেগুলো এই মাছটির মতো এতটা স্বচ্ছ নয়, কারণ অন্য সকল স্বচ্ছ মাছের অন্তত মেরুদণ্ড বা মাথা দেখা যায়, কিন্তু এই মাছটির কিছুই দেখা যায় না। স্বচ্ছ পানিতে একে খুঁজে পাওয়া অসম্ভব, তাই অন্য কোনো প্রাণী একে আক্রমণ করতে পারে না। তবে এই মাছটি যদি কিছু খায় তাহলে সেটি শুধু দেখা যায়। এই প্রাণীটি খাবার খেলেই কিছুটা দৃশ্যমান হয়। সত্যি অদ্ভুত এই প্রাণীটি। Number 3, glass octopus. ছদ্মবেশ ধারণে প্রাণী জগতের সবচেয়ে কৌশলী হলো অক্টোপাস। এক সেকেন্ডেরও কম সময়ে নিজের শরীরের রং পরিবর্তন করতে পারে এরা। নিজেকে অদৃশ্য করার ক্ষমতা সম্পন্ন প্রাণীদের মধ্যে একটি হলো গ্লাস অক্টোপাস। এই প্রাণীটি তার জেলির মতো নরম আঠালো শরীরকে প্রয়োজনে 18 ইঞ্চি পর্যন্ত প্রসারিত করতে পারে। বিপদ দেখলে এই প্রাণীটি পাকস্থলী, চোখ এবং অপটিক নার্ভ ছাড়া সম্পূর্ণ শরীরটিকে শত্রুদের কাছে প্রায় অদৃশ্য করে ফেলে। এদের চামড়া স্বচ্ছ হওয়ায় বিজ্ঞানীরা বের করতে পেরেছেন যে এদের চোখের অপটিক লোবে অনেক লম্বা লম্বা স্নায়ুতত্ত্ব রয়েছে, তাই এরা অনেক প্রখর দৃষ্টিশক্তির অধিকারী হয়। এদের দেখতে হলে আপনার দৃষ্টিও অনেক স্বচ্ছ হতে হবে। হাজার হোক এরা ভুতুড়ে অক্টোপাস তো, তাই না? Number 4, sea salp. প্রথম দেখলে এদেরকে জেলিফিশ মনে হতে পারে। এরা অনেক স্বচ্ছ, আপনি অনায়াসে বাহির থেকে ভেতরের সবকিছু দেখতে পারবেন। স্বচ্ছ এই প্রাণীগুলো মুক্ত অবস্থায় জেলি ভর্তি দেহ নিয়ে ভাসতে থাকে আর সাঁতরায়। সাঁতরানোর সময় পানি শরীরের ভেতর নিয়ে যায়, আবার বেরও করে দেয়। ওরা আসলে সাঁতরানোর সময়ই খাওয়া দাওয়া করে। পৃথিবীর প্রায় সব সাগরেই এদের দেখা যায়, কিন্তু দক্ষিণ দিকের সাগরগুলোতে এদের একটু বেশি দেখা যায়।
Number 5, ghost shrimp. প্রায় স্বচ্ছ এই জলজ প্রাণীটির আবরণ এতটাই স্বচ্ছ যে অনেক সময় গ্লাস অ্যাকুরিয়ামের ভেতরে এদের খুঁজেই পাওয়া যায় না। দেখে মনে হয় যেন অ্যাকুরিয়ামই দেখছি, এতটাই স্বচ্ছ এই চিংড়ির দেহ। পৃথিবীর দুর্গম অনেক নদী ও সমুদ্রে এই বিচিত্র প্রজাতির চিংড়ি দেখতে পাওয়া যায়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এরা যখন রঙিন খাবার খায় কেবল তখনই এদের দেখতে পাওয়া যায়। ওরা যে খাবারগুলো খায় তা বাহির থেকে স্পষ্ট দেখা যায়। সাধারণত এরা সবুজ উদ্ভিদ খেয়ে থাকে, তাই ওর দেহের ভেতরে রংটাও সবুজই দেখা যায়। এর ভেতরের সবকিছু বাহির থেকে দেখা যায়, এমনকি কি খাবে তাও আপনি দেখতে পাবেন। ফিমেল মাছগুলো ডিম পাড়ে আর এদের ডিম পায়ের মাঝে থাকে। শখের বশে অনেকেই এদেরকে অ্যাকুরিয়ামে পোষে। Number 6, glass frog. যারা একটু বড় হয়ে গেছেন তাদের অনেকের চোখের সামনেই হয়তো এখন স্কুল কলেজে জীববিজ্ঞান ল্যাবে বসে কাটা ব্যাঙের কথা মনে পড়ে যাচ্ছে। কিন্তু এই প্রজাতির ব্যাঙটা দেখতে একটু অন্যরকম। এদের অনেক প্রজাতির পেটের দিকের চামড়াটা একটু বেশি স্বচ্ছ, তাই দেখে মনে হবে বাইরে থেকে আপনি ওর দেহের ভেতরের সবকিছু যেমন হৃৎপিণ্ড, পাকস্থলী ইত্যাদি দেখে ফেলছেন। এজন্যই এদের বলা হয় গ্লাস ফ্রগ বা কাচ ব্যাঙ। প্রধানত মধ্য আর দক্ষিণ আমেরিকার জঙ্গলে এদের দেখতে পাওয়া যায়। বেশিরভাগ সময় এরা গাছেই বসবাস করে। Number 7, glass butterfly. প্রজাপতি নিশ্চয়ই সবার পছন্দ, আর সেই প্রজাপতির যদি বাহারি পাখা থাকে তাহলে তো আর কথাই নেই। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যদি পাখাগুলোর কোনো রং না থাকতো তবে কেমন হতো? আপনাদের ভাবনার উত্তর নিয়ে স্বচ্ছ পাখা মেলে বসে আছে এই গ্লাস উইং প্রজাপতি। এদের একটা স্প্যানিশ নামও রয়েছে, এসপেজিটোস, যার অর্থ হলো ছোট আয়না। এদের পাখার চারদিকে অস্বচ্ছ একটা সীমানা আছে, তাই রক্ষে, না হলে ওদের তো দেখাই যেত না। প্রাপ্তবয়স্ক প্রজাতির দল অনেক সময় দীর্ঘ দূরত্ব পাড়ি দেয় নতুন বাসস্থানের খোঁজে। পুরুষ প্রজাপতিরা নিজ নিজ শ্রেষ্ঠত্ব প্রকাশের জন্য অনেক সময় বড় দলবল নিয়ে চলাফেরা করে। Number 8, Tomopteris. Tomopteris নামক এই প্রাণীটি এক ধরনের সামুদ্রিক পোকা। সম্পূর্ণ স্বচ্ছ দেহের এই প্রাণীটি সহজেই শিকারীর চোখ ফাঁকি দিতে ওস্তাদ। এদের স্বচ্ছ এই পোকাগুলো দেহ দিয়ে এক প্রকার উজ্জ্বল হলুদ রং তৈরি করতে সক্ষম। এর ফলে সূর্যের আলো এদের দেহের ভেতর দিয়ে প্রতিসরিত হয়। এরা দৈর্ঘ্যে 1 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। Number 9, glass squid. কাচের স্কুইডের প্রায় 60টির মতো প্রজাতি রয়েছে। এদের অনেকগুলোই পুরোপুরিভাবে স্বচ্ছ। এরা জীবনের অধিকাংশ সময় কাটায় অগভীর পানিতে, যেখানে সূর্যালোক পাওয়া যায়। তাই অন্যান্য প্রাণীদের চেয়ে এদের একটু বেশি ঝুঁকিতে থাকার কথা। কিন্তু দেহ স্বচ্ছ হয় ওদের দেখতে পায় না শিকারীরা, তাই বেশ নিরাপদে ঘুরে বেড়ায় ওরা। অনেক প্রজাতির চোখের নিচে আবার এমন সব অঙ্গ থাকে যেগুলো থেকে আলো বের হয়। এদের পরিপাক গ্রন্থিগুলো সবসময় দৃশ্যমান।
Number 10, sea cucumber. অপরূপ সুন্দর ও আকর্ষণীয় রঙের এই প্রাণীটি অনেক বেশি স্বচ্ছ। এরা এতটাই স্বচ্ছ যে এদের পরিপাকতন্ত্র পর্যন্ত বাহির থেকে দেখা যায়। পানির প্রায় 2750 মিটার গভীরে এদের বসবাস। এই প্রাণীটিকে খুব সাম্প্রতিককালে আবিষ্কার করেছেন গবেষকরা। এটি প্রথম দেখা যায় মেক্সিকোতে। যখন এই প্রাণীকে আবিষ্কার করা হয়েছিল তখন এরা সুরের সাহায্যে প্রতি মিনিটে প্রায় 2 সেন্টিমিটার গতিতে সাঁতার কাটছিল। সাঁতরানোর সময় এরা আবর্জনা ভর্তি পলিমাটি খায়। শুনে কেমন কেমন মনে হলেও এগুলোই তাদের খাদ্য। কাচের মতো দেখতে একটি প্রাণী, এর শরীরের সবকিছুই বাহির থেকে দেখা যায়। আর এই প্রাণীটি রাগলে পরে রংধনুর মতো 7 রং ছড়ায়। এ সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখুন পিনিকপাইয়ের পরবর্তী ভিডিওতে।
এই হচ্ছে আমার পিনিকপাই চ্যানেলের অফিসিয়াল ফেসবুক পেজ। এখন থেকে এখানে আমি পিনিকপাই রিলেটেড সকল আপডেটস দিতে থাকবো। তাছাড়াও পিনিকপাইয়ের মোস্ট ভিউড ভিডিওস আর এমন কিছু ভিডিও যেগুলো কিনা ইউটিউবে আপলোড করা সম্ভব না, তাও আমি এখানেই আপলোড করব। আর এখন থেকে এই পেজে রেগুলার ভিডিও পোস্ট করা হবে, তাই আপনারা সবাই আপডেটেড থাকতে চাইলে এই পেজটিতে লাইক করে আসতে ভুলবেন না যেন। এই পেজটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আপনারা অটোমেটিক্যালি করবেন। অযথা এগুলো বলে সময় নষ্ট না করে বিয়ের সব অদ্ভুত রীতিনীতি নিয়ে পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।